মদিনার অলি গলিতে মন যে চায় শুধু ঘুরিতে, দেখা দাও পর্দা তুলিয়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মদিনাতুল মুনাওয়ারা কত আশ্চর্য রকমের চমৎকার সুন্দর। কেউ না আসলে এটা ভাষায় বুঝতে পারবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। এই ভিডিওটা যারা দেখছেন, মহান আল্লাহ তাদের সকলকে জীবনে একবার হলেও এই পবিত্র মদিনাতুল মুনাওয়ারা আসার সেই সৌভাগ্য দান করুক, তৌফিক দান করুক। আমিন।
আমিন, আমিন।